Subscribe our YouTube channel Amar Kabita Saptadipa Rudra.
বড়দিন বাঁধ ভাঙা খুশি নিয়ে আসে, ছেলে বুড়ো সে খুশির জোয়ারেই ভাসে। সে খুশিটা ঢেউ তোলে প্রাসাদে প্রাসাদে, অনাদরি পথ শিশু পথে শুয়ে কাঁদে। বড়দিনে খুশি ঝরে দিবসে ও রাতে, সে খুশিতে সকলে উল্লাসে মাতে। খোলা আকাশের নিচে যারা বেঁচে থাকে, বড়দিন তাদেরও কি মনে খুশি আঁকে? কেক আর মিষ্টিতে বড়দিন আসে, সেজে ওঠে পৃথিবীও প্রাণ ভরে হাসে। আলো মাখা দিন তবু জমাট আঁধার, জমে থাকে ব্যথা বুকে সর্বহারার। বড়দিনে আনন্দে মাতে কেউ কেউ, তার বিপরীতে ওঠে কান্নার ঢেউ। শীতে কাঁপে পথপাশে কত শত লোক, ভাতের অভাব ছুঁয়ে জমে থাকে শোক। কত কুঁড়ি ঝরে পড়ে ভাসে কান্নায়। প্রশ্নটা মনে শুধু উঁকি দিয়ে যায়, বড়দিনে যত খুশি আনন্দ করো, বড়দিন আসলে কি সত্যি বড়?